নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন, একটানা 5 দিন বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে 20 ও 21 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কমলা সতর্কতা থাকছে কিছু জেলার ক্ষেত্রে। তো কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তাপমাত্রা কতটা বাড়তে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে, যেটি কিন্তু উত্তর ছত্তিশগড় থেকে বিদর্ভ অবধি রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু প্রায় 20 ও 21 তারিখ থাকবে। ঝাড়খণ্ডে থাকবে, ওড়িশাতেও থাকবে বৃষ্টি এবং এখানে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে আগামী 7 দিন এবং তারই সাথে অরুণাচল প্রদেশেও বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি উত্তর পূর্ব আসামে রয়েছে, যার জেরে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু আমরা বর্তমানে তেমন কিছু পাচ্ছি না। তবে এখানে কিন্তু তাপমাত্রা বাড়ার কথা বলা হয়েছে, 3 থেকে 5 ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বাড়বে এবং তাপমাত্রার কোনো পরিবর্তন দেখা যাবে না আমাদের পূর্ব ভারতবর্ষে। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকবে, যেটা ওড়িশাতে থাকবে আগামী দুদিন এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে থাকবে আগামী 5 দিন, কাঙ্কান গোয়াতে থাকবে 18ই মার্চ এবং তার সাথে কর্ণাটকাতে থাকবে 18 ও 19 তারিখ। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ নিউট্রাল ওয়েদার থাকছে এবং এপাশে কিন্তু আমাদের ওড়িশার ওপর বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকছে। এবং এরই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে এবং আমাদের পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি দক্ষিণ ভারতবর্ষে এবং দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে কোন কোন জায়গায় থাকছে বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জায়গায় তাপপ্রবাহ থাকছে। এবং এখানে যদি আমরা দেখি 19 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগেও থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকবে। এবং তার সাথে কিন্তু বলা হয়েছে পশ্চিম মধ্যপ্রদেশে থাকবে এবং ঝাড়খণ্ডে, ওড়িশাতে থাকবে, ছত্তিশগড়ে থাকবে, আসামে থাকবে, মেঘালয়তে থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে। এবং এখানে তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকবে ওড়িশার ওপর এবং এপাশে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে এবং কর্ণাটকাতে থাকবে। এবং 20 তারিখের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে ওড়িশা, ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে এবং তার সাথে মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় থাকবে। তো এখানে আপডেটে কি বলা হয়েছে দেখে নেব। এখানে বলা হয়েছে যে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। অর্থাৎ 20 তারিখ কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে, আমাদের মৌসম ভবন বলছে। এবং এখানে বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ডে থাকবে, ছত্তিশগড়ে থাকবে। এবং ঝোড়ো আবহাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, যেটা কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে থাকবে। এবং ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা কিন্তু থাকবে আমাদের পশ্চিম মধ্যপ্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। এবং বজ্রবিদ্যুৎ থাকবে বিদর্ভতে, ছত্তিশগড়ে, হিমাচল প্রদেশে। এবং এপাশে বলা হয়েছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটের উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে। এবং এখানে যদি আমরা দেখি 21 তারিখের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ওড়িশা এবং ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গ, এবার কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এপাশে অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকছে। তো এখানে বলা হয়েছে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে ওড়িশাতে, বজ্রবিদ্যুৎ থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকবে, যেটা কিন্তু শিলাবৃষ্টির সাথে থাকবে আমাদের দক্ষিণবঙ্গে 21 তারিখ। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 21 তারিখও কমলা সতর্কতা থাকছে। এখানে কিন্তু যেটা বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে ঝাড়খণ্ডে, ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, যেটা পূর্ব মধ্যপ্রদেশে থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশে থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে যেটা পূর্ব উত্তরপ্রদেশ এবং এপাশে বিদর্ভ, ছত্তিশগড়, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে। এবং এখানে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে গুজরাটের উপকূলবর্তী অঞ্চলে। এবং 22 তারিখ থেকে কিন্তু আমাদের সারা ভারতবর্ষে দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আমাদের আলিপুর কিন্তু অন্য কিছু বলছে, তো আলিপুরের আপডেটে কি বলা হয়েছে সেটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেওয়া হয়েছে আজ ও আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপরেই, এটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে 20 তারিখ থেকে কিন্তু টানা 24 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু প্রতিটা জেলার ওপরেই থাকার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এপাশে কিন্তু তাপমাত্রা বলা হয়েছে যে নেমে আসবে 2 থেকে 4 ডিগ্রি আগামী 5 দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এপাশে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 20 ও 21 তারিখ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। কি সতর্কতা থাকছে? কিছু কিছু জেলায় হলুদ সতর্কতা থাকছে, কিছু কিছু জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকছে। হলুদ সতর্কতা থাকছে 20 তারিখ, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে পুরুলিয়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। কারণ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এই জেলাগুলির মধ্যে। এবং কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে বাঁকুড়াতে থাকবে এবং এপাশে কিন্তু বলা হয়েছে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু হুগলি, এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে, কারণ এখানে কিন্তু বজ্রপাত এবং তার সাথে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে প্রায় প্রতিটা জেলার মধ্যেই কিন্তু 1 থেকে 2 জায়গাতে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি 21 তারিখ কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু হাওড়া এবং এপাশে হুগলি এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তারই সাথে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা থাকবে নদিয়া, মুর্শিদাবাদ এবং এপাশে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারই সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা এবং কলকাতা, এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখ থেকে 22, 23, 24 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে। তবে এখানে কিন্তু 21 ও 22 তারিখ বৃষ্টি থাকবে এবং এপাশে 23 তারিখ কিন্তু সব জেলায় থাকবে না এবং 24 তারিখেও কিন্তু সব জেলায় থাকবে না বৃষ্টি এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই থাকবে একই পরিস্থিতি। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা কিন্তু থাকছে শুধুমাত্র 21 তারিখের জন্যই, প্রায় প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের ওপর হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। না থাকলেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 19 তারিখের দিকে, অর্থাৎ আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু দুপুরবেলার দিকে আবারও দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের ওপর থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশার ওপর থাকছে। তবে যেটা কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি তেমন কোনো সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গেও থাকছে না। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী পরিমাণে, যেটা কিন্তু আমাদের প্রায় প্রতিটা জেলার মধ্যেই থাকবে। তবে কিছু জায়গা বাদে যেটা আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখা যাচ্ছে যে এপাশে বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, মাদারীপুর এবং শ্যামনগর, সাতক্ষীরা এবং যশোর, লোহাগাড়া এবং এপাশে কিন্তু ফরিদগঞ্জ, কুমিল্লা এবং ঢাকা, এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। ভারী ধরনের এবং হালকা ধরনের দুই ধরনেরই থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ 24 পরগনার কুমিরমারি এবং তার সাথে কিন্তু গোসাবা এবং এপাশে হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী পরিমাণে থাকতে পারে। এবং এপাশে কিন্তু কিয়াতলা, বারুইপুর এবং বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত এবং এপাশে কাঁচরাপাড়া, হাবড়া, নগরউখড়া এবং স্বরূপনগর, বনগাঁ এবং তারই সাথে চাকদহ, রানাঘাট এবং পান্ডুয়া, দাসঘরা এবং এপাশে কিন্তু জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এবং আলমডাঙ্গা এবং আলমগড়া এবং সরি আলমডাঙ্গা নয় আলমগড়া এবং এপাশে চন্দ্রকোনা, শালবনী এবং গোয়ালতোড়, কেশপুর, বিনপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া এবং এপাশে কিন্তু গোপীবল্লভপুর, এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। কাইসারি, নয়াগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এগরা এবং জলেশ্বর এইসব জায়গাগুলিতেও থাকবে। অর্থাৎ জেলাভিত্তিকভাবে কিন্তু আমরা প্রতিটা জেলার উপরেই দেখতে পাচ্ছি, তবে মুর্শিদাবাদের উপর কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি না এই মুহূর্তে। তবে যদি ক্রমশ এগিয়ে যায় তারপরে কিন্তু দেখা যাচ্ছে তখনও কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে না। তবে 20 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনার ওপর, যেটা কিন্তু প্রায় 20 তারিখ বিকেল 4টের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 21 তারিখ কিন্তু আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে একদমই হালকা ধরনের, যেটা কিন্তু এপাশে উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 তারিখের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এপাশে আমরা মেদিনীপুর সাইডে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আবারও দেখা যাচ্ছে প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সন্ধ্যে 7টার দিকে থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি কলকাতা এবং এপাশে উত্তর 24 পরগনা এবং এপাশে নদিয়া, বর্ধমান এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে ঝাড়গ্রাম এবং আর কিন্তু তেমন কোনো জায়গায় দেখা যাচ্ছে না। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা 23 তারিখের দিকে দেখতে পাচ্ছি, 23 তারিখের দিকেও থাকছে। তো প্রায় 20 থেকে কিন্তু 24 তারিখ অবধি প্রায় আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকার সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি না থাকলেও কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে, যেটা কিন্তু আমরা দক্ষিণ 24 পরগনার দিকে পাচ্ছি প্রায় 10 থেকে 11 মিলিমিটার, এটা কিন্তু একই রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর 24 পরগনার দিকে 20-22 মিলিমিটার, অর্থাৎ একটু বেড়েছে গতকালের আপডেটের তুলনায়। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে 11 মিলিমিটার, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং কাটোয়া, নলহাটি এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি থাকছে। এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা কিন্তু 6 থেকে 7 মিলিমিটার। এবং এপাশে কিন্তু মালদার দিকে বৃষ্টির পরিমাণ 10 মিলিমিটারের কাছাকাছি একই আছে। এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকে আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার সাইডে কমেছে এবং শিলিগুড়ির সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 10 মিলিমিটার, প্রায় বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমেছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি এপাশে মেদিনীপুর সাইডে এবং হাওড়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে, তবে খড়গপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে। এখানে কিন্তু 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, সেটা কিন্তু কমে 25 মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ হাফ হয়ে গেছে বৃষ্টির পরিমাণ। এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় একই আছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10 মিলিমিটার বৃষ্টি, বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টির পরিমাণ কমেছে, অর্থাৎ ত্রিপুরার ওপর কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা কমই থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। একবার তাপমাত্রার উপর নজর রাখবো কতটা পরিমাণে তাপমাত্রা বাড়তে পারে, যেটা আমরা আগামী 15 দিনের ক্ষেত্রে বলে থাকি। তো আমরা দেখব আগামী 15 দিনে তাপমাত্রা কতটা বাড়তে পারে। তো আমরা 1 তারিখে যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে প্রায় 36 ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ এপাশে খড়গপুর এবং তার সাথে কিন্তু তারও আশেপাশে যেসব জায়গাগুলিতে থাকছে সেখানে কিন্তু 37 ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের দিকেও কিন্তু 37 ডিগ্রি তাপমাত্রা থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে তুলনামূলকভাবে আজকের তুলনায়। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা কতটা আছে সেটা দেখে নেব, তাহলে বুঝতে পারবো কতটা বাড়তে পারে। তো আমরা যদি আজ সর্বোচ্চ তাপমাত্রা মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 36 ডিগ্রির কাছাকাছি থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে। অর্থাৎ তবে এখানে কিন্তু চন্দননগর সাইডে 35 ডিগ্রি দেখা যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু 2 ডিগ্রির মতো বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে কোনো বড় পরিবর্তন আসলে তো আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।